বন্ধুরা, পায়রার জোড়া বাঁধা নিয়ে আজকে একদম সবথেকে দুর্দান্ত একটা টিপস বলে দেবো, সবথেকে দুর্দান্ত পদ্ধতি বলে দেবো। জোড়া বাঁধার ক্ষেত্রে আমরা পায়রার মধ্যে কোন জিনিসটা সবার আগে দেখব। জোড়া বাঁধার মধ্যে অনেক কয়টা পদ্ধতি আছে, একটা মাত্র পদ্ধতি দিয়ে যদি কেউ বলে আপনাকে জোড়া বাঁধা শিখিয়ে দেয় এক কথা পদ্ধতি দিয়ে, তাহলে কিন্তু আমার মনে হয় না সেটা সম্পন্ন হয়। কারণ পায়রার মধ্যে অনেক কটা পদ্ধতির মাধ্যমে জোড়া আলাদা আলাদা হয়, বিভিন্ন পায়রার ক্ষেত্রে আলাদা আলাদা কিন্তু জোড়ার ফ্যাক্টর পড়ে। আজকে আমি সবথেকে ইজি তৈরি মানে ইজি পদ্ধতিতে বেস্ট রেজাল্ট পাওয়া যাবে এবং বেস্ট পারফরমেন্স পাওয়া যাবে সেটাই প্রথমে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, আর যদি কারো কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি যদি জানি অবশ্যই ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি। সবার প্রথমে বলে দিই আপনাদেরকে, সে সমস্ত পায়রাকেই জোড়ায় বসাতে হয় যে সমস্ত পায়রা কোয়ালিটি ভালো। এবার ধরুন আপনার কাছে ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, নর আছে, মাঝে আছে, এটা একটা পদ্ধতি বলে দেবো, এটা একটা বলতে পারেন এটা একটা সিস্টেম, অনেক কটা সিস্টেম আছে, তার মধ্যে আজকে একটা সিস্টেম নিয়ে আলোচনা করবো। এরকমই আরও অন্যান্য সিস্টেম নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করবো, কিন্তু আজকে যে সিস্টেমটা বলবো সেটা ভালো করে বুঝে নিন। আশা করি যদি আপনারা একবার জোড়া দিতে পারেন তো পায়রা ভালো হতেই হয় বাচ্চা। এটা অনেক বড় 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 ওস্তাদরা ইউজ করে, নর্মালি কেউ ইউজ করে না। নর্মালি সবাই দেখবেন আপনাদেরকে ব্যালেন্স ব্যাপারটা শিখিয়ে দেবে। তো ব্যালেন্স হচ্ছে গিয়ে অবশ্যই ভালো ব্যালেন্স, কিন্তু আলাদা কিছু পদ্ধতি আছে, আমি সেটা বলে দিচ্ছি আলাদা করে একদম। সবার প্রথমে আপনি দুই রকম পায়রা আপনাকে চয়েস করতে হবে। নর বা মাদির মধ্যে একটা পায়রা থাকতে হবে একদম লেজ বন্ধ। লেজ বন্ধ হচ্ছে গিয়ে আপনি যতই এরকম নাড়াবেন দেখবেন লেজ যেন না খোলে, এরকম একটা পায়রা লাগবে, বুঝতে পেরেছেন? নর হোক বা মাদি হোক। তার ঠিক উল্টো দিকে একটা যে নর বা মাদি হবে, ধরুন আপনার নর পায়রাটা একদম বন্ধ লেজ, মাদি পায়রাটা আপনার দিতে হবে একদম লেজ যেন খুলে দেয়। এরকম ঝাঁকালে খুললে ওটা কথা বলছি না, যখন ধরবেন পায়রাটা এরকম উপর থেকে ধরবেন, আগের থেকে এরকম দেখবেন খুলে ফুল করে দিয়েছে একদম, দেখবেন একদম পদ্ম ফুলের মতো খুলে দিয়েছে। যে কোনো একটা পায়রা একদম লেজ পুরো খুলে দেবে আর একটা পায়রা লেজ বন্ধ থাকবে। যদি সেই রকম জোড়া দিতে পারেন তাহলে কিন্তু সেই পায়রার ভালো বাচ্চা হয়, খুব ভালো বাচ্চা হয়। পায়রার মধ্যে ট্যালেন্ট আছে ভালো, সে পায়রা কিন্তু মানে কম উড়াতেই ভালো হাইট নিয়ে নেয় এবং খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, ভালো দমও করে। এটা খুবই একটা ভালো ফর্মুলা। এটা হচ্ছে গিয়ে ম্যাদ্রাসের ক্ষেত্রেও আরও বেশি ভালো কাজে লাগে। অনেকেই ভাবছেন যে ম্যাদ্রাসি পায়রা আবার খোলা লেজের পায়রা হয় নাকি, খোলা লেজের পায়রা কেউ জোড়া দেয়? তবে আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা একটা বিশাল সাকসেসফুল একটা ফর্মুলা। এই ম্যাদ্রাস পায়রার ক্ষেত্রেও আপনারা যদি এরকম লেজ খোলা একটা পায়রার সাথে একটা লেজ বন্ধ পায়রা জোড়া দিন, সেক্ষেত্রে আপনার বেটার রেজাল্ট পাবেন, খুব দারুণ ভালো ভালো কোয়ালিটির বাচ্চা হবে, বুঝতে পেরেছেন? এই ছিল আজকে একটা ফর্মুলা, লেজ বন্ধের সাথে এবং লেজ খুলে দেবেন সেরকম একটা পায়রা জোড়া দেবেন, তাহলে কিন্তু একদম সুপার কোয়ালিটির পায়রা হবে, ঠিক আছে? যাই হোক, ছোটো ভিডিওর মাধ্যমে আজকে একটা টপিকস বলে দিলাম, পরবর্তী আরও এরকমই টপিকস নিয়ে আসবো। সবাই পায়রা জোড়া দিন, আশা করি ভালো পায়রা বাচ্চা করতে পারবেন।